জাদুনগরীর রানী আর মায়ানগরীর রানীর মধ্যে শত্রুতা দিন দিন বেড়েই যাচ্ছে। কেন? ওই যে দেখুন, দাওয়ায় বসে আছে আনন্দ, নিমডাল দিয়ে দাঁত ঘষছে, তার জন্য। আপনারা ভাবছেন কেন? এক্ষুনি বুঝতে পারবেন। ওগো শুনছো, কোথায় তুমি?
এই তো এইখানে, কি হয়েছে?
কোথায় গেলে?
ব্যাপার কি, দুজনেই একসাথে খুঁজছো, কি হলো?
ঘরে তো বাজার নেই। আমারও বাজার শেষ আপা।
ও এই ব্যাপার, দাও দাও দুজন বাজারের ব্যাগ দাও, একসাথে দুই বউয়ের বাজার করে আনি।
হয়েছে, অত হাসতে হবে না। ঠিক বলেছিস বোন, চল আমরা না হয় ভেতরে যাই, আর তুমি তাড়াতাড়ি বাজার সেরে এসো। আনন্দ তার বিয়ে করা দুই বউ নিয়ে তো খুশিই ছিল, এমনকি তার দুই বউও খুশি ছিল, কিন্তু খুশি ছিল না কেবল দুই বউয়ের মা, অর্থাৎ মায়ানগরীর রানী মায়া আর জাদুনগরীর রানী কণিকা। তারা একে অন্যের শত্রু ছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে তাদের মেয়ের জামাই ছিল একজনই।
এই মায়ার কি করি বলতো?
রানীমা, তাকে এখন আপনি চাইলেও কিছু করতে পারবেন না। আপনার জামাইয়ের দ্বিতীয় স্ত্রী মিনার মা আর আপনার জামাইয়ের শাশুড়ি সে।
এটাই তো ঝামেলা।
তবে রানীমা, আপনি কিন্তু তাকে অপমান করার কোনো সুযোগ ছাড়েন না।
কোন আক্কেলে যে জামাই বাবা জীবন ওই ছোট লোকের মেয়েকে বিয়ে করলো।
ও এই কথা। রানীমা, আপনি চাইলে এই মায়ানগরীর রানীর মেয়েকে সরিয়ে দিতে পারেন।
কিভাবে? কত চেষ্টা করি, কিন্তু ঘরের শত্রুই বড় শত্রু। আনন্দ কোনোদিনই আমার পরিকল্পনা সফল হতে দেয় না, কোনো না কোনো উপায় সব ভেস্তে দেয়। কোন কুক্ষণে যে ওর সাথে আমার মেয়ের বিয়ে দিয়েছিলাম কে জানে।
আমি যেভাবে বলি তাই করুন রানীমা, দেখবেন ওই মায়ানগরীর রানী আর তার মেয়ে মায়া আপনার পায়ের কাছে পড়ে থাকবে। কানটা এদিকে আনুন একবার, সব বলছি।
মায়া, মা মায়া, কোথায় তুই? এই দেখ, আমি তোর সাথে দেখা করতে এসেছি। মায়া, আনন্দ, বাবা আনন্দ, কোথায় তোমরা?
আরে জাদুনগরীর রানীমা আমার বাড়িতে এসেছেন। ময়না, এই দেখো তোমার মা এসেছেন। আসুন আসুন মা।
উমা, তুমি আমার বাড়িতে এসেছো মা, আমার যে কি খুশি লাগছে। বোন বাইরে আয়, দেখ দেখ মা এসেছে।
আহা, ওকে আবার কেন ডাকছো?
কে এসেছে? ওমা আপনি? আসুন আসুন, আপনি আবার মা, সেই সূত্রে আমারও মায়েরই মতন। আসুন।
হুম, তোমার মায়ের মতো আমি কখনোই না, কিন্তু এবার তোমরা মজাটা টের পাবে।
কি হলো মা, এসো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
আপনি কোনো খবর না দিয়ে এলেন যে, কোনো সমস্যা হয়েছে কি মা?
না, সমস্যা কেন, নিজের মেয়ের সাথে দেখা করতে এলাম।
আগে বলে আসলে আপনাকে আরো ভালোভাবে আপ্যায়ন করতে পারতাম। মায়া, তুমি মায়ের যত্ন নাও, আমি বরং বাজার করে আনি।
আচ্ছা চলো, তোমায় বাজারের ব্যাগটা দিই।
জামাই বাবু, আপনি চিন্তা করবেন না, আমি ওনাদের গোলাম। আমি বরং বাজার করে আনি, আপনারা সকলে কথা বলুন।
না না, সে কি করে হয়, হাজার হোক আপনি আমাদের অতিথি।
বাবা ও যাক, তুমি বরং বসো, কিছু কথা আছে তোমার সাথে।
হ্যাঁ মা।
তুমি তো জানো আমি জাদুনগরীর রানী। তোমার বুদ্ধিতে খুশি হয়ে আমি আমার মেয়ের সাথে তোমার বিয়ে দিয়েছিলাম। আর কয়েক বছর পর আমার শত্রুরাজ্য মায়ানগরীর রানীও খুশি হয়ে তোমার সাথে নিজের মেয়ের বিয়ে দেয়।
হ্যাঁ মা।
মা, এসব আবার কেন?
আমায় বলতে দে মা, আমি এতদিন ভেবেছিলাম মায়া হয়তো আমার শত্রু, তাই তার মেয়ে মিনাও আমার শত্রু। কিন্তু মিনার ভালো ব্যবহার দেখে আমার মনে হয় ওরা খুব ভালো মনের মানুষ। আমি মায়ারাজ্যের সাথে সব শত্রুতা শেষ করতে চাই। আমি চাই তুমি তোমার দ্বিতীয় শাশুড়িকেও নিমন্ত্রণ দাও।
কি ব্যাপার হলো, জাদুনগরীর রানী হঠাৎ তার পরম শত্রুর সাথে বন্ধুত্ব কেন করতে চাইল? হুম, ব্যাপারটা তো সুবিধের নয়, দেখতে হচ্ছে।
কি ভাবছো? এ তো ভালো প্রস্তাব। তুমি এক্ষুনি মিনাকে বলে তার মাকে খবর দাও, এত বছর পর শত্রুতা শেষ হবে।
আচ্ছা বেশ, আমি বরং গিয়ে এটা জানিয়ে আসি।
আচ্ছা বেশ বেশ।
মায়ানগরীর রানী মায়া খবরটা শুনেই আকাশ থেকে পড়ল।
কি কি বলছো তুমি এসব বাবা?
ঠিক বলছি মা।
আচ্ছা বেশ, আমি একটু ভাবতে চাই, তারপর যদি আমার সিদ্ধান্ত পাল্টায় তবে আমি কাল যাব।
বেশ রানীমা।
আনন্দ চলে যাওয়ার পর মায়ারানী একা একা বসে বসে চিন্তা করতে লাগলো।
এর পেছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে, আমায় দেখতে হচ্ছে বিষয়টা। আমি কালই যাব।
পরদিন মায়া গেল আনন্দের বাড়ি।
এসো এসো মায়া। ব্যাপার কি, তুমি হঠাৎ এত ভালো হয়ে গেলে? ভাবলাম এসব বিবাদ আর কতদিন রাখবো। আমাদের দুজনের রাজ্যের মধ্যে ঝগড়া ঝামেলার তো কোনো কারণ নেই। আমার মেয়ের জামাই তোমারও মেয়ের জামাই বলে কথা। আমি তো বারবার এটাই চেয়েছি। যাই হোক, তুমি বুঝতে পেরেছো, এটাই অনেক।
চলো মা, এবার আমরা ঘরে যাই। দুপুরবেলা সকলেই খাবার খেতে বসলো। মা, আমি পায়েস বানিয়েছি।
বা, খাবার তো বেশ ভালো হয়েছে, পায়েসটাও খুব ভালো হয়েছে। কি হলো ব্যাপারটা? এই পায়েসে তো আমি কাল নাগিনীর বিষ দিয়েছিলাম, এতক্ষণে তো মুখ দিয়ে রক্ত উঠে মারা যাবার কথা, কিন্তু কিছু হলো না কেন? না, অন্য কিছু ভাবতে হবে।
পায়েসে বিষ দেওয়ার পরেও মায়া মারা না গেলে এবার কণিকা ঠিক করে তাকে আগুনে পুড়িয়ে মারবে। তাই সে তার চাকর নয়নের কাছে গেল এবং তাকে সব বুঝিয়ে দিল।
আহ আহ বাঁচাও, কে আছো আমাদের বাঁচাও, আমি আর আমার মেয়ে ভেতরে।
বাঁচাও, ও গো, কোথায় তুমি? আমরা দরজা খুলতে পারছি না, বাঁচাও!
<laughs> কেউ বাঁচাতে আসবে না। বাবা জীবন আর আমার মেয়ে ময়নাকে আমি বাড়ির বাইরে পাঠিয়েছি। <laughs> আজ তুই আর তোর মেয়ে পুড়ে ছাই হবি, দেখি কে তোদের বাঁচায়।
আজ আমাদের রানীমা সফল।
ঘর পুড়ে একেবারে ছাই হয়ে গেল, কিন্তু মায়ারানী আর মিনাকে কেউ বাঁচাতে আসলো না। সকালবেলা কণিকা পা ছড়িয়ে কাঁদতে লাগলো। তার কান্না দেখে আশেপাশে সকলে জড়ো হয়ে গেল। অন্যদিকে আনন্দ আর ময়নাও চলে এলো।
ওগো, এ কি সর্বনাশ হয়ে গেল গো! কে আছো দেখে যাও গো, মায়া আর তার মেয়ে মিনা পুড়ে ছাই হয়ে গেল গো। আহারে, কত ভালো ছিল, একেবারে পুড়ে ছাই হয়ে গেল গো।
এ কি কাণ্ড! কি হয়েছে মা? ঘর পুড়ে গেল কিভাবে? আর মায়া, রানী, মিনা ওরা কোথায়?
বোন, কোথায় তুই? এ কি হলো?
কাঁদিস না মা, সবই একটা দুর্ঘটনা। হঠাৎ বাইরে এসে দেখি সব শেষ, ওরা দুজনও পুড়ে ছাই হয়ে গেছে।
আগুন কিভাবে লাগলো মা?
আমি জানি না বাবা।
হঠাৎ মায়া আর মিনা দুজন অদৃশ্য হতে সামনে এলো। সকলেই তাদের দেখে অবাক হয়ে গেল।
থামো সবাই, আমাদের কিছু হয়নি।
হ্যাঁ আপা, আমাদের কিছুই হয়নি।
এটা কিভাবে সম্ভব? তোমরা তো আগুনে। তুমি হয়তো ভুলে গেছো যে আমি মায়ানগরীর রানী মায়া, আর ও আমার কন্যা। আমরা মায়াজাল বিছাতে সক্ষম।
কিন্তু কি হচ্ছে এসব? ঘরে আগুন লাগলো কিভাবে?
শোনো তবে কি হয়েছিল। আমি আর আমার মেয়ে ঘরের ভেতরেই ছিলাম না। তুমি আর কত নিচে নামবে কণিকা? আনন্দ আমাকে আগেই বলেছিল সাবধানে থাকতে।
মা, তুমি কিভাবে এই কাজটা করতে পারলে? মিনা আমারই ছোট বোনের মতো। যখন আমরা দুজন সুখে আছি তখন তুমি কেন ওদেরকে শত্রু ভাবছো? আমি আমি আজ থেকে তোমার সাথে সব সম্পর্ক শেষ করে দিচ্ছি। তুমি ভুলে যাও যে আমি তোমার মেয়ে।
না মা, এভাবে বলিস না। আমি আমার ভুল বুঝতে পেরেছি। এই এই তুই ক্ষমা করে দে। আমি এই ভুল আর কখনো করব না। মায়া, তুমি আমায় ক্ষমা করো। আমার দ্বারা ভুল অবশ্যই হয়েছে, কিন্তু আমায় শেষ একবার সুযোগ দাও। বেশ, তুমি যখন নিজের ভুল বুঝতে পেরেছো তখন আমি তোমায় ক্ষমা করলাম।
আপা, উনি তোমার মা, আর সন্তান ভুল করলে যেমন মায়েরা ক্ষমা করে, তেমনি মায়ের ভুলও সন্তান ক্ষমা করতে পারে, তাই না?
সকলে যখন নিজের ভুল বুঝতে পেরেছে তখন তুমি আর রাগ করে থেকো না।
বেশ, আমার শর্ত একটাই।
কি শর্ত?
মায়ানগরী আর জাদুনগরীর মধ্যে আর কোনো বিবাদ থাকবে না। দুই রাজ্য মিলেমিশে থাকবে।
আমি রাজি মা, তোর জন্য আমি সব করতে রাজি। আমিও রাজি। যদি আমাদের মেয়েরা একসাথে বোনের মতো থাকে তবে আমরাও সেভাবেই থাকতে পারি।
এরপর থেকে মায়া আর কণিকাও বোনের মতো থাকতে লাগলো।